বর্তমান সময়ে প্রাকৃতিক বিপর্যয়ের বিষয়বস্তুকে প্রাধান্য করে ইউপির এক বা একাধিক কোল্ড স্টোরগুলিতে যেমন আলুর দাম এই সময় তত্তর করে চাড়তে শুরু করেছে, সেই রকমভাবে আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণবঙ্গের এক বা একাধিক কোল্ড স্টোরগুলিতে কিন্তু আলুর দাম আবারও তুঙ্গে উঠতে শুরু করেছে। অর্থাৎ বলা যায় আমাদের পশ্চিমবঙ্গের বেশ কিছু এলাকায় বন্যা পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গ হিসেবে, আর যার জন্যই কিন্তু আজও আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য তত্তরিয়ে বাড়তেও দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি আমাদের পশ্চিমবঙ্গের কোন কোন ইউনিটগুলিতে এই অবস্থায় প্রাকৃতিক বিপর্যয়কে কেন্দ্র করে আলুর দাম আবারও রেডি হিসাবে, এছাড়া বন্ড হিসেবে তত্তরিয়ে বাড়তে শুরু করেছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। পশ্চিমবঙ্গের বিভিন্ন মার্কেটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে এই সময় কিন্তু পশ্চিমবঙ্গের মাথা ভাঙা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য প্যাকেট প্রতি ছেড়ে উঠেছে পঁচিশ থেকে পঁচিশ টাকা, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা হচ্ছে হাজার পঞ্চাশ থেকে হাজার আশি টাকা। এই মতো অবস্থায় ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম উত্তরবঙ্গ হিসেবে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে আলিপুরদুয়ারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য আবারও বস্তাপতি এখানে বৃদ্ধি পেয়েছে কুড়ি থেকে তিরিশ টাকা, যেখানে রেডি আলুর দাম হাজার পঞ্চাশ থেকে হাজার আশি টাকা, অনেক স্থানে হাজার নব্বই টাকা শোনা যাচ্ছে। দক্ষিণবঙ্গ হিসেবে আলাসিন ইউনিটের দিকে লক্ষ্যপাত করলে লক্ষ্য করা যাচ্ছে আজকের ডেট হিসেবে কিন্তু রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য হুড়মুড়িয়ে চেটে উঠেছে হুগলি জেলার আলাসিনে বস্তা প্রতি পঞ্চাশ টাকা, যেখানে রেডি আলুর দাম আলাসিন হিসেবে বারোশো পঞ্চাশ টাকা শোনা যাচ্ছে। ক্ষীরপাইয়ের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য হাজার ষাট টাকা চলছে, হাজার পঞ্চাশ থেকে হাজার ষাট টাকা চলছে। আজ যদিও এই কোল্ড স্টোর থেকে ক্ষীরপাই হিসেবে তিন হাজার পাঁচশো প্যাকেট নিকাশি কমপ্লিট হয়েছে। আলুর বন্ডের দামের দিকে দৃষ্টিপাত করলে সুদর্শনপুর ইউনিটে পঞ্চাশ কেজি চাষি ভাইদের ফ্রি আলুর বন্ডের দাম বস্তা প্রতি তিরিশ টাকা চেড়ে ওঠে নশো তিরিশ টাকা থেকে নশো পঁয়ত্রিশ টাকা শোনা যাচ্ছে। শ্যামচাঁদপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য আটশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম এই সময়ে কিন্তু খানাকুলে নশো পঞ্চাশ টাকা লক্ষ্য করা আছে, তিরিশ টাকা বেড়ে উঠছে। খানাকুলের এক বা একাধিক স্থানে বন্যা পরিস্থিতি হিসাবেই কিন্তু পরিলক্ষিত হচ্ছে। এই মতো অবস্থায় পশ্চিমবঙ্গের বিভিন্ন কোল্ড স্টোরগুলির মধ্যে ইউনিটগত অবস্থায় উত্তরবঙ্গের কোচবিহারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর রেডির দাম ব্যবসায়িক ভাইদের জন্য কুড়ি থেকে তিরিশ টাকা চেড়ে ওঠে হাজার পঞ্চাশ থেকে হাজার পঁচাত্তর টাকা রেট শোনা যাচ্ছে।
দক্ষিণবঙ্গের কোতুলপুর ইউনিটে রেডি আলুর দাম কাছাকাছি হাজার ষাট থেকে হাজার পঁয়ষট্টি টাকা লক্ষ্য করা যাচ্ছে। এখন যদিও আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলু নিকাশি কাছাকাছি মোটামুটি হচ্ছে, কিন্তু তারপরেও লক্ষ্য করা যাচ্ছে কোতুলপুরে আজ রেডি আলুর দাম পঁচিশ থেকে পঁয়ত্রিশ টাকা কিন্তু কমে গেছে। খানাকুলে রেডি আলুর দাম সত্তর থেকে আশি টাকা চেড়ে উঠেছে, হাজার বারোশো থেকে কাছাকাছি বারোশো পঞ্চাশ টাকা রেডি আলুর দাম খানাকুলে কিন্তু বন্যাগত অবস্থায় দেখা যাচ্ছে। এবছর আমাদের পশ্চিমবঙ্গে যে ধরনের এই মুহূর্তে গত কয়েকদিন আগে বৃষ্টিপাত হলো, এটাই হলো দু হাজার চব্বিশ সালের ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টি। আর যার জন্যই কিন্তু প্রাকৃতিক বিপর্যয়কে কেন্দ্র করে দু হাজার চব্বিশ সালে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন চাষি ভাইদের বিভিন্ন প্রকার শাকসবজিতে কিন্তু ব্যাপক পরিমাণে ক্ষয়ক্ষতি হতে দেখা যাচ্ছে। কিন্তু তারপরেও আমাদের পশ্চিমবঙ্গের আলুর দামের কথা বলুন আর অন্যদিকে ইউপির আলুর দামের কথা বলুন না কেন, হাতে সময় কম থাকার জন্য এই ধরনের পরিস্থিতি রয়েছে। তবে দেখুন বন্ধুরা, আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ইউপির প্রত্যেকটা চাষি ভাইদের কোল্ড স্টোরে আলু জমায়েত করে রাখার সময়টা অনেকটাই কম, আর যার জন্য প্রত্যেকটা চাষি ভাই চাইছে যত তাড়াতাড়ি সম্ভব আলু নিকাশি করে নিজেকে হালকা করে তোলা, যাতে গত বছরের মতন একশো টাকা প্যাকেট হিসেবে আলুর ব্যবস্থা কোনো ক্রমেই যেন বিক্রি করতে না হয়।